ভয়াবহ বন্যার কবলে তিন দেশ। চীনের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ লিয়াওনিংয়ে আকস্মিক বন্যায় এগারো জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন অন্তত চোদ্দ জন। শুক্রবার এই ঘটনা ঘটেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছেন দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল সিসিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, বৃষ্টিপাত বেশি হয়েছে প্রদেশের চিয়ানচেং জেলা, সুইংজুং জেলা এবং হলুয়াদাও শহরে। যারা নিহত এবং নিখোঁজ হয়েছেন তারাও এই তিন এলাকার। নিখোঁজদের সন্ধানে দুর্যোগ মোকাবিলা দপ্তরের কর্মীরা সর্বাত্মক অভিযান শুরু করেছে বলে সিসিটিভিকে জানিয়েছে প্রাদেশিক সরকার। প্রসঙ্গত, চার দিন ধরে বৃষ্টি হচ্ছে লিয়াওনিং প্রদেশে। তার মধ্যে বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত চলেছে বিরামহীন বর্ষণ। প্রাদেশিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার পর্যন্ত লিয়াওনিংয়ের বিভিন্ন এলাকা থেকে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে পশ্চিম আফ্রিকার দেশ মালিতে কয়েক সপ্তাহের ভারী বৃষ্টিপাতের পরে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। বন্যায় তিরিশ জনের প্রাণহানি ঘটেছে। বাস্তুচ্যুত হয়েছে সাতচল্লিশ হাজারেরও বেশি মানুষ। পরিস্থিতি বিবেচনায় শুক্রবার জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির সরকার। জুন থেকে দেশটির বিভিন্ন অঞ্চলে বন্যা শুরু হয়। বন্যায় দেশব্যাপী ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সাত হাজার সাতাত্তরটি পরিবার। মন্ত্রিসভার বিশেষ বৈঠকের পর এক বিবৃতিতে এ কথা জানিয়েছে দেশটির সরকার। বিবৃতিতে বলা হয়েছে, রাজধানী বামাকোতে প্রায় পাঁচশো তেষট্টি পরিবার এবং চার হাজার ছয়শো উনচল্লিশ জন লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরের গাঁও অঞ্চল। সেখানে নয় হাজার নয়শো ছত্রিশ জন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ছয় জন মারা গেছেন। পুরো সাহেল জুড়ে ভারী বৃষ্টিপাত হয়েছে। বন্যায় প্রতিবেশী নাইজারে দুইশো সতেরো জন এবং চাদে কয়েক ডজন মানুষ প্রাণ হারিয়েছেন। বন্যা কবলিতদের জন্য প্রয়োজনীয় খাবার মজুত করতে এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা চার মিলিয়ন সিএফএ ফ্রাঙ্ক সাত মিলিয়ন ডলার বরাদ্দ করেছে দেশটির মন্ত্রিসভা। সাম্প্রতিক সময়ে ভারী বৃষ্টিপাতের কবলে পড়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবও। দেশটিতে ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে তলিয়ে গেছে রাস্তাঘাট, বন্ধ হয়ে গেছে যানবাহন চলাচল। রাস্তার অনেক স্থানে গাড়ি পানির নিচে রয়েছে। এরই মধ্যে মক্কায় আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষেবা। শুক্রবার আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ এবং প্রতিবেদনে এ খবর জানিয়েছে। এর আগে দেশটির আবহাওয়া বিভাগ রেড অ্যালার্ট জারি করে। এতে তায়েফ, আরদিয়াত, আদহাম, বনি ইয়াজিদ ও মাইসান এলাকায় ভারী বৃষ্টির কথা বলা হয়। আবহাওয়ার পূর্বাভাসে ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রপাতেরও সংকেত দেওয়া হয়েছে। বিশেষ করে মক্কার নিজরান, জিজান, আসির, আল বাহাতে বজ্রপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। দেশটির আবহাওয়া বিভাগ বলেছে, সৌদির আকাশসীমায় গ্রীষ্মকালীয় আর্দ্রতার প্রবাহ ও আরব উপদ্বীপের দক্ষিণ দিকে গ্রীষ্মমণ্ডলীয় বেল্টের স্থানান্তরের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে।